মেয়েকে বিয়ে দেওয়ার পর মেয়ের মায়ের কাজ হলো যে মেয়েকে সৎ উপদেশ দেওয়া, মেয়ে যাতে ওখানে সবাইকে আপন করে নেয় সেই পরামর্শ দেওয়া, জামাইয়ের সঙ্গে যাতে সদ্ভাব বজায় রেখে চলে, ছোটোখাটো বিষয় যাতে এড়িয়ে যায়, সহনশীলতার পরিচয় দেয়, শ্বশুর শাশুড়ির দিকে সুনজর রাখে, এইসব বিষয়ে পরামর্শ দেওয়াই মেয়ের মায়ের কর্তব্য। কিন্তু আমরা দেখছি, অনেক জায়গায় দেখছি যে মেয়ের মা এর উল্টা পরামর্শ দেয় যে স্বামীকে কিন্তু হাতের মধ্যে রাখবি, সে যাতে তোর কথার বাইরে না চলে, তার আয় রোজগার এসবের দিকে খুব সতর্ক দৃষ্টি রাখবি, কিভাবে খরচ করে না করে, কোথায় দেয় না দেয় এদিকে লক্ষ্য রাখবি। তার মানে মেয়ে যাতে স্বামীকে পুরোপুরি নিয়ন্ত্রণ করে সেই জাতীয় পরামর্শ দিয়ে থাকে। এমনিভাবে অনেকে এই জাতীয় কথাও বলে যে শ্বশুর শাশুড়িকে যেন পাত্তা না দেয়। তো এগুলি খুবই ন্যাক্কারজনক, এমন কিছুতেই হওয়া উচিত না। মেয়ের মা মেয়ের সংসারে যদি অনুপ্রবেশ করে তবে সেই সংসার টিকবে না। এবং আমার অভিজ্ঞতা হলো বহু সংসার ভেঙে গেছে কেবল মেয়ের মায়ের অনুপ্রবেশের কারণে। মেয়ের মা ওখানে অযাচিত ভূমিকা রাখে, ওটা তো ভিন্ন সংসার, ওইখানকার ওই সংসারে হলো যদি ওইটা যৌথ পরিবার হয় তাহলে সেখানে শ্বশুর শাশুড়ি আছে, বিশেষ করে শ্বশুর, সে ওখানকার অভিভাবক। আর যদি আলাদা সংসার হয়ে থাকে তাহলে স্বামী আছে, তো সেই অভিভাবকত্ব করবে। কিন্তু সেখানে যদি মেয়ের মা নিয়ন্ত্রণ করতে যায় তবে তো সংঘাত হবেই। এ তার নিয়ন্ত্রণের কারণে যারা মেরুদণ্ডওয়ালা স্বামী ব্যক্তিত্ব আছে তারা এটাকে স্বাভাবিকভাবে নেয় না যে আমার সংসার কেন উনি খবরদারি করবেন, উনি আমার শাশুড়ি, উনি ওনার নিজ জায়গাতে থাকুন, উনি কেন এটা পরিচালনা করতে চাইবেন। এতে করে অশান্তি বাড়তে থাকে। মেয়ে মায়ের পরামর্শ শুনতে যায় আর ছেলে এটাকে সহ্য করে না, এ ফলে দিন দিন ঝগড়া বিবাদ বাড়তেই থাকে এবং এমন একটা সময় আসে যখন আর তারা একসঙ্গে থাকতে পারে না, বিবাহ বিচ্ছেদ বাধ্য হয়। আমার অনেক পরিবার সম্পর্কে এমন জানা আছে। তো মেয়ের মায়ের এই জাতীয় কাজকর্ম থেকে বিরত থাকা উচিত। সেই মেয়েকে ওখানে দিয়ে দিয়েছে, তার মানে এখন মেয়ে সে তার স্বামী শ্বশুর শাশুড়ি এই এদেরকে নিয়ে থাকবে। এখানে কেবল সে সুপরামর্শ নসিহত করবে, মানে মেয়ে যেন শ্বশুর শাশুড়ির সঙ্গে বেয়াদবি না করে, তাদের খেদমত করাকে যেন সৌভাগ্যের বিষয় মনে করে, তাদেরকে যেন কোনো রকমই অবজ্ঞা অশ্রদ্ধা না করে, সেই পরামর্শ দেবে। এমনিভাবে স্বামীকে যেন সহযোগিতা করে, স্বামী যেন তার ভাই বোন নিয়ে চলতে পারে, সে যেন তার বাবা মায়ের দিকে লক্ষ্য রাখতে পারে, সেই পরামর্শ দেবে। সেজন্য এটা মেয়েকে বোঝাবে, তুমি এটা বোঝা মনে করো না, তোমার এই স্বামীকে তুমি পেয়েছো তোমার শ্বশুর শাশুড়ির কারণে, তারা তাকে জন্ম দিয়েছে, লালন পালন করেছে, বড় করেছে, শিক্ষা দিয়েছে, ফলে তাকে তুমি পেয়েছো। তাই শ্বশুর শাশুড়ির প্রতি তোমার কৃতজ্ঞ থাকা উচিত। তুমি চেষ্টা করবে যাতে করে তোমার স্বামীও তারা বাবা মায়ের খেদমত করে এবং তাদের প্রতি শ্রদ্ধা ভক্তি বজায় রাখে। যদি প্রয়োজন হয় তাহলে আর্থিক খেদমত করতে কার্পণ্য করবে না, মন ওইটাই তার আসল খরচের জায়গা। এটা বোঝাবে যে ছেলের উপার্জনে অবশ্যই বাবা মায়ের হক আছে। ছেলে তার উপার্জনের সবচেয়ে খরচের সবচেয়ে বড় খাত এটাকে মনে করবে, সৌভাগ্য মনে করবে যে আমার বাবা মা ছোটোবেলা আমাকে লালন পালন করেছে, এখন তারা বার্ধক্যে বসেছে, এখন আমার কর্তব্য হলো তাদের সেবা করা।
তারা যেমন আমাকে লালন পালন করেছিল, ঠিক তেমনি আমি এখন তাদের যত্ন করব। তা যাতে সেই যত্ন না করে তার স্ত্রী, সে লক্ষ্যে তাকে সহযোগিতা করবে, তাকে উৎসাহ দেবে। মেয়ের মা যদি ইতিবাচক ভূমিকা রাখে যে তার মেয়ে যেন তার শ্বশুর শাশুড়ি এবং স্বামীর হয়ে থাকে, সে যেন ওখানে কাউকে নিয়ন্ত্রণ করতে না যায়, বরং সে যেন ওখানে তাদের হয়ে থাকে, সেই উপদেশ দেবে। তো এতে করে ওই পরিবারটা সুন্দরভাবে চলবে, এতে মেয়ে জামাইয়ের মধ্যেও সুন্দর সম্পর্ক থাকবে এবং তারা তাদের ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ভালোভাবে চলতে পারবে। এটাই মেয়ের মায়ের প্রতি আমার অনুরোধ, সব মেয়ের মায়ের প্রতি আমার অনুরোধ যে তারা যেন তার মেয়ের সংসারে খবরদারি করতে না যায়, ওই সংসারকে নিয়ন্ত্রণ করতে না যায়, বরং সদুপদেশ দেয় এবং ইতিবাচক ভূমিকা রাখার চেষ্টা করে।